বন্ধুরা দেখেন কিভাবে তুলোকে কাটটা হচ্ছে। বন্ধুরা দেখেন, দেখেন এখানে আর একটা মেশিন আপনারা দেখেন, তুলোকে ধুলাই করে ফেন্সি করা হচ্ছে। তুলো দিয়ে লেপ করা হবে, লেপ। শীতের দিনে যে লেপ লাগে না, সে লেপ তৈরি হবে। দেখেন মেশিনটা। বন্ধুরা দেখেন কিভাবে তুলোগুলোকে লেপে ভরা হচ্ছে। বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখেন, দেখেন কত সুন্দর করে লেপে উল্টে ভরে নিচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিভাবে তৈরি হচ্ছে আপনাদেরকে সব দেখাবো। দেখেন এটা গাদলা তৈরি হচ্ছে। এখানে একটা পুরাতন লেপ, বহুদিনকে লেপ ছিঁড়ে গিয়েছিল, ওর জন্য লেপটাকে আবার সেলাই করে তুলোটা বাই করে মেশিনে ওকে পিসাই করা হবে, আবার ওকে ধুলাই করা হবে আবার, ওর জন্য তুলোটা বাই করে নিচ্ছে। দেখেন কিভাবে বাই করছে বন্ধুরা, দেখেন। এই দেখেন এটা গাদলা তৈরি হচ্ছে, এটাকে সেলাই করা হচ্ছে। দেখেন আপনাদেরকে বন্ধুর লেপ কিভাবে তৈরি হচ্ছে ওটাও দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধু এটা হলো লেপ, এটা শীতের দিনে লাগে। দেখেন হাতে কিভাবে সেলাই করছে ওকে দেখেন। ভিডিও যদি ভালো লাগে বন্ধু কমেন্ট করে জানাবেন, ফির ভিডিও আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।